জায়গাটা কি ফুললি টাচ?
ফুল টাচ। আপনি হ্যাঁ বস, এখানে ভিডিও কলে কথা বলা যাবে।
কথা বলা যায় এটা দিয়ে? ও মাই গড, মাশাআল্লাহ, এটা
আর এইখানে যেহেতু হাতের অ্যান্ড্রয়েডটা দিয়ে যে কাজগুলো করবে সেম টু সেম কাজ করবে।
হ্যাঁ,
অনেক সময় হ্যাঁ, বাসা বাড়ি
সেম টু সেম। মানে এটা তো দেখতে দেখা যাচ্ছে টেলিফোন ভাইয়া, আইপি ফোনের মতন, প্রায় অনেকটাই আইপি ফোনের মতন।
টেলিফোন, আইপি ফোন, এক্স্যাক্টলি। জি,
এটা পিছনটাও তো, এটা কি স্ট্যান্ড? এটা
স্ট্যান্ড কাজ করতে পারবে। আপনার নাম্বারটা বলবেন।
সালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Golam Rabbi, নতুন আরেকটি রিভিউ ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ।
0199 0199 4894।
মনির ভাই, কি করা হচ্ছে ভাইয়া?
জি বড় ভাই, ভাইয়া এই হোয়াটসঅ্যাপে কথা হয়েছে এক ম্যামের সাথে, উনি আমাদের এই যে 8 ইঞ্চি মনিটর যেটা আপনার ডালনার অ্যান্ড্রয়েড, এইটা উনি নিতে আসছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে এই স্যারকে পাঠিয়েছেন।
তো স্যারকে পাঠিয়েছে। এক্স্যাক্টলি। ফোন এসছে, আপনি রিসিভ করেন, কথা বলেন, আপনি লাউডে কথা বলতে পারবেন।
আচ্ছা, এটা কি অ্যান্ড্রয়েড ফোন ভাইয়া?
স্যার অ্যান্ড্রয়েড, আমি কিন্তু লাউড দিয়েছি, কথা বলেন এইখান থেকে।
আচ্ছা
হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছেন আপনি?
জি শুনতে পাচ্ছি।
এখন এটাতে আপনি ফুলফিল, আপনি যদি এইভাবে কথা বলতে চান এভাবেও বস কথা বলেন, আপনি যদি বাইরে থেকে কথা।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, শুনতে পাচ্ছেন আমাকে?
শুনতে পাচ্ছেন আমাকে? হ্যাঁ হ্যাঁ, এখানে লাউড কিন্তু আপনি এটা স্পষ্ট শুনতে পাবে।
হ্যাঁ,
আর এখানে কথা বলেন বসের সাথে।
কথা বলেন ভাইয়া।
হ্যালো, শুনতে পান? শুনতে পান? ওকে ওকে, ঠিক আছে, ক্লিয়ার।
আপনি এইখান থেকেও ক্যান্সেল দিতে পারবেন, এইখান থেকেও ক্যান্সেল দিতে পারবেন। এখন ওয়েবসাইটে গেলে
আচ্ছা মনির ভাই, আমি আপনাকে কিছু কোশ্চেন করতে চাই।
জি বস।
এটা আমাকে একটু বলবেন, মাইক্রোফোনটা একটু যদি মেহেরবানি করে হাতে নিতেন।
হ্যাঁ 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 বস।
এটা কি ফোন ভাইয়া?
Android 8 inch monitor Android, এটা কিন্তু বিশাল phone sir,
8 inch monitor Android phone. এটা এই জায়গাটা কি ফুললি টাচ?
Android phone, ফুল টাচ, আপনি টাচেও কাজ করতে পারবেন।
কি বলেন ভাইয়া, এটা তো উপরের লাইটের আলোর কারণে বোঝা যাচ্ছে না।
না, এখানে আসলে অনেক লাইট তো আমাদের দোকানে মার্কেটের মধ্যে।
আচ্ছা হ্যাঁ, এইবার একটু বলেন তো ভাই, একটু বোঝা যাচ্ছে, এবার একটু আমাকে বোঝাবেন এটাতে কি কি কাজ করে অ্যাকচুয়ালি?
হ্যাঁ, এটাতে আপনার হাতের অ্যান্ড্রয়েডটা দিয়ে যে কাজগুলো করবে সেম টু সেম কাজ করবে।
হ্যাঁ,
অনেক সময় হ্যাঁ, বাসা বাড়ি
সেম টু সেম। মানে এটা তো দেখতে দেখা যাচ্ছে টেলিফোন ভাইয়া, আইপি ফোনের মতন, প্রায় অনেকটাই আইপি ফোনের মতন।
টেলিফোন, আইপি ফোন, এক্স্যাক্টলি। জি,
এটা পিছনটাও তো, এটা কি স্ট্যান্ড? এটা মাশাআল্লাহ, এটা কি এটা বক্সটা ভাইয়া?
স্ট্যান্ড বস, এটা আপনি স্ট্যান্ড করে নিতে পারবে। ওয়েবক্যাম, হ্যাঁ এটা বক্সটা বস। আর এইখানে একটু যদি দেখেন ওয়েবক্যামটা বস, হ্যাঁ বস, এখানে ভিডিও কলে কথা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, ওয়েবক্যাম কি ভাইয়া বললেন? ওয়েবক্যাম মানে কি ভিডিও কলেও কথা বলা যায় এটা দিয়ে? ও মাই গড, মাশাআল্লাহ, এটা কি ক্যামেরা?
আর এইখানে যেহেতু এটা ক্যামেরা, এটা আপ এন্ড ডাউন করতে হবে
ভাইয়া ক্যামেরাটা মনে হয় মানে দেখা যাচ্ছে না কেন ভাইয়া?
ভাইয়া। এখন আমি এটা ফাংশনে যাই নাই, Off and on, এটাও আপ এন্ড ডাউন, up and down.
এটা কি অফ? এটা কি camera off and on? আচ্ছা, আপ এন্ড ডাউন। এখন ক্যামেরা Of আছে, রাইট?
জি
এখন ক্যামেরা অন আছে, রাইট?
হ্যাঁ,
আচ্ছা বলেন তো ভাই, আর কি কি ফিচার্স আছে এটার মধ্যে?
এটার মধ্যে আপনার হাতের অ্যান্ড্রয়েড মোবাইল যা কাজ করবে এক্সাক্ট সব কাজ করা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, বাসা বাড়ির মধ্যে বস অনেকেই আছে যে মোবাইলটা রাখলে কোথায় রাখলো খুঁজে পায় না, বা বাচ্চাদের হাতে হাতে থাকে।
তার মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটার বিরত করার জন্যই, এটারে এক্সচেঞ্জ করার জন্যই এটা একটা নির্দিষ্ট স্থানে।
হ্যাঁ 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 মানে বাচ্চাদের থেকে বা যারা ঘরে মোবাইল আসক্ত আছেন তাদের থেকে মোবাইলটাকে দূরে সরানোর জন্য এইটা।
হ্যাঁ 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 হ্যাঁ। আরেকটা জিনিস বস, এখানে নেটওয়ার্কের বিষয়টা আসে যে এখানে আপনি ফুলফিল, যেখানে মার্কেটের মধ্যে আমাদের কিন্তু নেটওয়ার্ক পাওয়া যায় না, এখানে ফুলফিল নেটওয়ার্ক পাবেন, এটাতে নেটওয়ার্ক পাবেন 100%।
জি জি জি, এইটাতে মানে মোবাইলে যেখানে নেটওয়ার্ক আছে, নেটওয়ার্ক পাওয়া যায় না, সেখানে এটাতে ভালো নেটওয়ার্ক পাওয়া যাবে, জিএসএম ভালো সাপোর্ট দিবে, রাইট?
জি বস, এক্স্যাক্টলি।
আচ্ছা ভাই, এখানে M1, M2, M3, M4, M5।
এখানে পাঁচটা এখানে পাঁচটা নাম্বার আপনি পার্সোনালি এখানে আপনি সেভ করে নিতে পারবেন।
আচ্ছা, মানে যারা মুরব্বি আছে বা যারা বুঝে না তারা এখানে ডায়াল করলেই অটোমেটিক কলটা চলে যাবে।
অনেক বুঝে না। হ্যাঁ হ্যাঁ, এক নাম্বারে আমার বড় ছেলের কাছে আছে, দুই নাম্বার আমার মেজো ছেলের কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
ওইভাবেই আপনি নাম্বারগুলো বের করে জাস্ট ফোন দিয়ে দিলেই খুব সহজেই কাজ করতে পারবেন।
অনেক সুন্দর তো ভাইয়া সেটটা, মাশাআল্লাহ।
জি, খুব ওয়েটি
এটা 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 একটু আমি অ্যান্ড্রয়েড ফিচার্স গুলো আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পারবেন অ্যান্ড্রয়েড ফিচার্স গুলো একটু এই যে এখান থেকে আমি করে দেখাচ্ছি। এখানে দেখেন আপনারা কি কি ফিচার্স পাবেন। এখানে দেখেন আপনারা Play Store, gallery, FM radio, clock, phone, SIM tool kit, sound record, search, settings, music, file, email, camera, Chrome, সবকিছু আছে, ক্যালকুলেটর, এমন কোনো ফিচার্স নাই, FM radio, play স্টোর যা।
বস। আমি একটু এই ডাচের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, উনি ব্যাংক ট্রান্সফার করবে,
আচ্ছা আচ্ছা, এই ভাইজান ব্যাংক পেমেন্ট করে দিবেন এখনই। ভাইজান কত দিয়ে প্রোডাক্টটা কিনলেন আমাদের কাছ থেকে?
এটা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, এটা একটু হাইট রাখতে চাচ্ছেন, ওনাদের ব্যক্তিগত কোনো কারণে হাইট রাখতে চাচ্ছেন।
হ্যাঁ, মূলত এটা 22,500ই আমি।
ধন্যবাদ আপনাদের সকলকে ভিডিওটি ধৈর্য সহকারে এবং মনোযোগ সহকারে দেখার জন্য। আপনারা যারাই আমাদের ভিডিওগুলো দেখবেন, আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, প্লিজ আপনারা।
এই যে ক্যামেরাটা দেখেন, হ্যাঁ, আপ এন্ড ডাউন করা যাবে ক্যামেরায়, স্পষ্ট ক্যামেরা যেটা আসবে স্পষ্ট আসবে।
আচ্ছা, এটা ক্যামেরা, আর এইটা আমরা তো মোবাইলের মধ্যে ঢুকে গিয়েছি। দেখেন দেখেন উনি ক্যামেরা স্পষ্ট দেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাস্টমার ভাইটাও উনিও আপনাকে হাত নাড়িয়ে দেখাচ্ছেন যে আসলে
এটা হচ্ছে রুবেল, ওর নাম, হ্যাঁ, ফাঁকিবাজ।
আকিবাজ।
আর এইখানে আর কি ফিচার্স আছে ভাইয়া আমাকে যদি?
বস, এখন তো এটা একবারে রিসেন্ট মডেল, এটা তো আর ইয়ে করা যাচ্ছে না, এটা থেকে অ্যাপস নামাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অ্যাপস
আচ্ছা, এটাতে হোয়াটসঅ্যাপ আমি যদি চাই ডাউনলোড করতে পারবো
পারবো স্যার, এটা পারবেন আপনি এই প্লে স্টোর থেকে সব নামাবেন আপনি সফটওয়্যার।
প্লে স্টোর থেকে? ও আচ্ছা, প্লে স্টোর থেকে আমি এটাতে একটা জিমেইল অ্যাড করে প্লে স্টোর থেকে যা ইচ্ছে তা ডাউনলোড করতে পারবো, রাইট?
হ্যাঁ হ্যাঁ, ডাউনলোড করতে পারবেন। জি বস,
হোয়াটসঅ্যাপ পারবো, ভাইবার পারবো, তারপর উইচ্যাট পারবো, everything, any software.
any software আপনি এখানে আপনি প্লে স্টোর থেকে নামিয়ে আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো ভিউয়ার্স, আর কি বলবো, আর কি দেখাবো, আর কিছু দেখানোর নাই। এটা কিন্তু বাংলাদেশের মধ্যে সবচেয়ে লেটেস্ট একটা টেকনোলজি কিন্তু আপনাদেরই ছোট ভাই, প্রিয় ছোট ভাই, ভালোবাসার সেই মানুষ গোলাম রাব্বি আপনাদের জন্য নিয়ে এসেছে। যারা এখানের কথাগুলো বুঝতে পারছেন না বা বুঝাতে পারিনি সঠিকভাবে, তাদেরকে বলবো আপনারা দেখতে পারছেন ডেলনা মডেল নাম্বার ZT9600, right? এখানে কিন্তু সকল কিছু দেয়া আছে, হ্যাঁ,
এখন নিয়ে ভাইয়া
ঠিক আছে।
ব্র্যান্ড, সিস্টেম কোড, এভরি ফাংশন গুলো এখানে দেওয়া আছে, কত জিবি, কত কি,
আমি জানি।
এই যে স্যার লিখছে আমাদের,
এভরি সবকিছু দেওয়া আছে। এটা কিন্তু আপনারা দেখে নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে।
হ্যাঁ, নাম্বার ঠিক আছে, আপনার স্যারকে জানিয়ে দেন।
ব্লুটুথ আছে, সিম আছে, ক্যামেরা 13 মেগাপিক্সেল, অ্যান্ড্রয়েড ভার্সন 11.0, তারপর হচ্ছে আপনার ডিসপ্লে
এটা ব্রাঞ্চ আছে কোথায়, ব্রাঞ্চ দেওয়া আছে কোন কোন জায়গায়, সবকিছু দেওয়া আছে বস।
লিখছে Insaf Electronics, তাই না?
ওয়ান, হ্যাঁ, আপনি ইন্টারনেট লাইনও চাইলে এটা এখানে লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনসাফ ইলেকট্রনিক্স।
সো আর কি বলবো, এটা আপনাকে অনেকেই জানতে চাইবেন যে ভাইয়া এটা কত জিবি র্যাম, কত জিবি রোম, রাইট?
অফ করে দিলাম ভাইয়া।
আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। সিস্টেমটা দেখতে পারেন আপনারা, 64 GB
টাকা পাঠাতে
হ্যাঁ হ্যাঁ, আমি instant পাবো।
memory card and 4 GB DDR, মানে র্যাম এবং রোম 4 64। সো আর দেরি না করে এখনই পারচেস করে ফেলুন আমাদের এই ভাইয়াটির মতন। ভাইয়া একটু হাসি দিবেন আপনি, আমাদের বিহেভিয়ার কেমন পেলেন যদি একটু বলতেন।
ভালো ভালো ভাই, ভালো ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, হ্যাঁ।
হ্যাঁ, সবাই নির্দ্বিধায় আসতে পারে, দেশে এবং প্রবাসী সবাই।
জি জি অবশ্যই।
ঠিক আছে, আপনি কি এটা আপনার নিজের জন্য নাকি আপনার ম্যামের জন্য বা আপনার স্যারের জন্য?
যে আমার স্যারের জন্য।
আপনার স্যারের জন্য,
জি জি, উনি একজন পাইলট, উনি জি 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 জি।
পাইলট সাহেবের জন্য এটা নিচ্ছেন। ওনার বাচ্চা মেবি মোবাইলে আসক্ত, এরকম কিছু একটা। হ্যাঁ, আসলে পাইলট সাহেবের নাম এবং তাকে দেখাতে পারলাম না, বাট তার একজন এমপ্লয়িকে দেখালাম। উনি সশরীরে চলে এসেছেন। এখানে ইউজার ম্যানুয়াল বুক পাবেন। তো এটা কিন্তু আমাদের এখানে প্রচুর পরিমাণে চলতেছে, আপনারা নির্দ্বিধায় চলে আসুন বাইতুল মোকাররম জাতীয় মসজিদ মার্কেটে। এটা হচ্ছে আমাদের বিখ্যাত প্রতিষ্ঠান, এক যুগেরও বেশি সময় ধরে যেখানে আপনাদের ছোট ভাই গোলাম রাব্বি আছেন, সেই Tips Electronics বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান হয়ে গিয়েছে। এখন ইনসাফ এবং Tips Electronics দুটো প্রতিষ্ঠানই।